Hello everyone, Kingdom of the Planet of the Apes. Now এই মুভিটা আমি যতটা ফালতু হবে কিংবা যতটা অপছন্দ হবে বলে ভাবছিলাম, not like ফালতু অপছন্দ, বাট মানে ভালো লাগবে না কিংবা অতটা ভালো লাগবে না যে আমি রিভিউ দেবো এমনটা ভাবছিলাম, তা আসলে ঘটে নাই। মুভিটা বেশ বিস্তৃত বানাইছে এবং আমার কাছে মনে হয়েছে মূল ক্যারেক্টার নায়িকাটা এটা up to the mark perform করতে পারে নাই, চলার মতো পারফর্ম করছে। বাট ওভারঅল যে স্টোরিটা, এপসদের ট্রাইব, মানে ছোট একটা ট্রাইব থাকে, সেই ট্রাইবটা হচ্ছে আপনার ইগল ট্রাইব। তো এই ধরনের ট্রাইবগুলো দেখানো হয়েছে এবং তার মাঝখানে পুরনো মানুষদের বানানো স্থাপনা দেখানো হয়েছে। তো যখন পুরনো মানুষদের বানানো স্থাপনাগুলো দেখানো হয়েছে তখন আমার কাছে মনে হয়েছে যে এটা খুব কম পাওয়ারফুল জিনিস দেখাচ্ছে, কারণ ওগুলো মানুষের সাথে আমি রিলেট করতে পারতেছি। বাট এসদের দৃষ্টিভঙ্গি থেকে যদি আপনি মিশে যেতে পারেন মুভিটাতে, তাহলে দেখবেন যে না, এই জিনিসগুলো খুব ব্যাপ্তি এবং তাদের সাইকোলজিক্যাল ব্যাপারগুলো বেশ সুন্দরভাবে দেখাইছে, দেখানোর চেষ্টা করছে। এবং কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হচ্ছে ওয়াও, মানে তারা এতটা সুন্দরভাবে উপস্থাপন করছে, ভালো লাগছে সেই জায়গাগুলো। দু একটা জায়গাতে মনে হয়েছে যে এই সিনটা অনেক ব্যাপ্ত হতে পারতো, কিন্তু ওটা অল্পতেই শেষ হয়ে গেছে। আবার ট্রাজেডি, যে জায়গাগুলোতে ট্রাজেডিটা মানুষের ক্ষেত্রে যেভাবে ফুটে উঠতো, ওই ছাপ টাইপের কাহিনীর আবর্তন ঘটে ঠিকই, কিন্তু এপদের ক্ষেত্রে তো ওই ইমোশনটা ফোটানো সম্ভব না। তো সেই জায়গাগুলো আমার কাছে একটু আফসোস লাগছে যে ওই জায়গাগুলো ওভাবে ফুটানো সম্ভব হয় নাই। প্লাস আরেকটা প্রবলেম হয়েছে যে মনে করেন এপদের চেহারার বৈশিষ্ট্যটা কয়েকজনকে খুব সহজে চিনতেছি, কিন্তু কয়েকজনকে যখন আবার অন্য এপদের সাথে মিশে যাচ্ছে তখন আমি তাকে ডিস্টিংক্ট করতে পারতেছি না যে এ আসলে অমুক ছিল, অতটা স্পেসিফিক বৈশিষ্ট্য বোঝা যায় না। তিন চারজন বসে আছে, এর মধ্যে কে কোনটা। তো এই জিনিসগুলো আমার কাছে একটু বদার করছে, একটু বিরক্ত লাগছে। বাট এইটা যেহেতু এপদের মুভি, এখানে প্রত্যেককে ইন্ডিভিজুয়াল চিনতে পারাটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ এক একটা ক্যারেক্টার কে কার মা কিংবা কে কার ফ্রেন্ড, আমার কাছে বেশ বিরক্ত লাগছে যখন তারা নাম ধরে বলতেছে তখন আমি চিনতে পারতেছি। তো এই বিষয়টা আমার কাছে বিরক্ত লাগছে। But at the same time এটা একটা পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, সবাইকে নিয়ে দেখার মতো একটা মুভি। তো সেদিক থেকে বেশ তারা ইনডেপথ কাজ করছে, জিনিসটা খুবই ভালো লাগছে। এটা আমার কালেকশনে থাকবে হোল ফ্যামিলি নিয়ে দেখা টাইপের মুভি হিসেবে। ওয়েল, আপনারা অবশ্যই দেখতে পারেন এটা। যদি দেখেন খুবই ভালো রেজলিউশন দেখার চেষ্টা করবেন, কারণ এখানে বন জঙ্গলে অনেক ব্যাপার আছে যেগুলো হাই রেজলিউশন যদি না পান ফুটে উঠবে না আর কি, ঠিক কালারটা আপনারা বুঝতে পারবেন না। এনিওয়ে, যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই জানাবেন কেমন লাগে আপনাদের, ভালো লাগে কিনা। আর আমার রিভিউ ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। বাই।